হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আমি কৃষ্ণা, আমার এই ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে সকালবেলাটা গুড মর্নিং তোমাদের আগেই জানিয়ে দিই। তো এই সকালবেলা দেখো আলমারি গুছানোর জন্যেই ব্যস্ত হয়ে গেছি, কারণ গতদিন না মানে আমার কিছু জিনিস আমি মেলেছিলাম তো পাচ্ছি না। সালোয়ার কামিজ আমি পাইনি জানো তো, আমার জানি না টানা থেকে কেউ তুলে নিয়ে গেছে কি কি সেটাও জানি না। তো এরকম করে 3-4 দিন এরকম হয়েছে। তো ওই জন্যে আমি ভালো করে আলমারিটা দেখো ঘেঁটে ঘুঁটে চেক করছি, দেখতেই পাচ্ছ। আর আমার আলমারি সব অগোছালো করে ফেলেছি আমি, জিনিসপত্র তোমাদের এখনও দেখাইনি, খাটের মধ্যেই সব রেখে দিয়েছি, নিচে কিছু। তো ওই জন্যে সব বার করে গুছাচ্ছি আর দেখছি যে কোথাও ঢুকে আছে কি না, কারণ মনের ভুলে হয়তো কোথাও ঢুকিয়ে দিয়েছি। তো ওই জন্যে বার করে করে সব গুছিয়ে গুছিয়ে দেখছি জানো তো, মানে এত চিন্তা হচ্ছে। আর কি বলো তো, যে এরকমভাবে কেউ জিনিস যদি নিয়ে নেয় চুরি করে টানা দিয়ে, তাহলে বলো কীরকম লাগে। এর মধ্যেই না চুরিও হচ্ছে আমাদের এখানে। আর দেখতেই পাচ্ছ বাচ্চারা কেউ নেই, সব স্কুলে চলে গেছে। না বাবুর অবশ্য দেরিতেই স্কুল, ওর এক্সাম চলছে যদিবা, তো ও পড়তে গেছে। আর আমি একা একা দেখো এখন এই ঘর গুছাচ্ছি। অবশ্য আমার আরেকজন আছে আমার সঙ্গে, তো সে ক্যামেরাটা ধরে রেখেছে, দেখতেই পাচ্ছ। তো ওই জন্যে আমি একটু ভিডিওটা বানাতে পারলাম আজকে। তো এরকম করে না মানে এই 3 থেকে 4 বার জিনিসগুলো চুরি হয়ে গেছে। তো বিভিন্ন রকমভাবে জিনিস চুরি হয়ে যায়। আমার মনির জিনিস চুরি হয়ে গেছে, আমার জিনিস তো চারবার এই ধরে চারবার চুরি হয়ে গেল। তো ওই জন্যে না ভীষণ একটা মন খারাপ লাগে জানো তো, নতুন নতুন জিনিস আর এরকমভাবে যদি চুরি হয়ে যায় বলো কার না খারাপ লাগে। তো দেখতেই পাচ্ছ মানে ফ্যানও চালাইনি, আর এত মন খারাপ লাগছে, তো ওইভাবেই গুছাচ্ছি, ঘেমে চান হয়ে যাচ্ছি। তো যাই হোক, মণি তো স্কুলে চলে গেছে, বাবু টিউশন থেকে এসে গেছে, তো ওকে এখন আমি দেখো জলখাবার দিচ্ছি। মণি সকালে কর্নফ্লেক্স দুধ খেয়ে গেছে আর ম্যাগি নিয়ে গেছে টিফিনের জন্যে। তো ও একটুখানি খায়, আর বাকি ম্যাগিটা আমার বাবু খেয়ে গেছিলো টিউশন। তো দেখো এটাই দিচ্ছি, দেখতেই পাচ্ছ এটা কিন্তু গুড় না, দেখে অনেকেই ভাববে। প্রথম তো আমার হাজব্যান্ড যখন নিয়ে এসছে আমিও ভেবেছি গুড়, তো আমি তাই বলছিলাম ওকে যে এই মানে কি বলবো, এই গজাকে দেখে গুড় ভেবে আমি ওকেও বলেছি যে ব্রেডের সঙ্গেই গুড় এনেছো খাওয়ার জন্যে, তো বলছে গুড় নয় এটা, এটা গজা, এরকম দেখতে দেখো। তো এরকমভাবেই আমরা খাই। তো এর সঙ্গে দুধও আছে, তো ওকে পরে অবশ্য দুধটাও খাবে। তো বললো যে মা আমাকে এইভাবে দিয়ে দাও। তো 3 পিস দেখো দিয়ে দিয়েছে, একদম দেখো গুড়ের মতো দেখতে লাগছে না, তো ওই জন্যে গুড় ভেবে ফেলেছিলাম। তো এটা গুড় নয়, গজা। তো এটা আমরাও খাবো। আর খাওয়া দাওয়ার পরে দেখো এখনও চানও করেনি, তো আগে রান্না করে নিচ্ছি, যেহেতু ও স্কুলে যাবে, তো ও 2টোর সময় চলে আসবে, এক্সাম চলছে, ওই জন্যে আগে রান্নাটা করে নেব। আর দেখো এখানে বেগুনগুলো না অনেকগুলো এরকম বেগুন এনেছিল, তার মধ্যে কিছু পোকাও বার হয়েছে। তো এইভাবে কাটলাম, ভাজা করব, বেগুন ভাজা, ডিমের অমলেট ধনে পাতা দিয়ে, আর করব ডাল, তো সঙ্গে লেবু অবশ্যই আছে, আর ভাত। তো এটাই হবে আজকের রান্না। তো দেখো এইভাবে তোমরা এই সাদা বেগুনগুলো খাও কিনা জানি না, অনেকে বলে না এই বেগুনগুলো টেস্ট থাকে না। তো যাই হোক 10 টাকা পেয়েছিল, 10 টাকার অনেকগুলো বেগুন এনেছিল আমার হাজব্যান্ড বাজার থেকে, কোথা দিয়ে পেয়েছিল জানি না। তো দেখতেই পাচ্ছ একটু বীজ আছে, খুব যে বীজ আছে তাও নয়, বেশ মোটামুটি ভালো। 10 টাকার মধ্যে এতগুলো বেগুন পেয়েছে সেটাও বলতে হবে। তো এগুলো মাখিয়ে দেখো আমি এগুলো ভেজে নেব। এইভাবে একটু বড় বড় করে ভাজলে বেশ ভালোই লাগে আমাদের খেতে, আর ডালের সঙ্গে তো কথাই নেই। তো ওই জন্যে দেখতে দেখো পটলের মতো লাগছে অনেকটা, কিন্তু বেগুন। তো এইভাবেই আমি ভেজে নিয়ে তারপরে অমলেটগুলো করব। বাবু স্কুলে বেরিয়ে গেছে, আর মণি স্কুল থেকে চলেও এসেছে। তো আজকে তাড়াতাড়ি সব কিছু করে নেব, ওই জন্যে একটু ব্যস্ততায়ও আছি, কারণ আজকের সেই দিন টেনশান টেনশান সারাক্ষণ টেনশান করতে করতে আজকেই সেই দিনটা চলে আসলো। তো আজকে বুঝতেই পারছো কীরকম টেনশান হচ্ছে। তো তার মধ্যে হাসি মুখেও থাকতে হচ্ছে বাচ্চাদের সামনে, ভিতরে ভিতরে তো একদম শেষ হয়ে যাচ্ছে আর কি, গেছি তো আরোই যাচ্ছে। তো ডাক্তার যতক্ষণ না দেখবে ততক্ষণ কি বলবে না বলবে, মানে সে একটা ভীষণ টেনশান। তো রাত্রেবেলা যাব আমরা, কারণ ওখানে আমরা 7টা বা 7:30টার দিকে বেরিয়ে যাব, ওই জন্যে রাত্রেই ডাক্তার দেখাবার আছে। তো ওই জন্যে সব কিছু আগেই রেডি করে গুছিয়ে রাখছি।
তো এই দেখো, আর মণি স্কুল থেকে এসে ওকে খাইয়ে দিয়েছি অলরেডি রান্না করতে করতে। আমি এদিকে সিমে রান্না করছি, মানে ওভেনটাকে সিম করে দিয়েছি, দিয়ে রান্না হচ্ছে আস্তে আস্তে। আর ওকে খাইয়ে সব কিছু করিয়ে তো বললাম ঘুমোতে, তো বলছে না আমি ঘুমোবো না মা। আজকাল স্কুল থেকে এসে ঘুমোতে চাইছে না, কেন জানি না, তার জন্যে আরোই বোধহয় শরীরটা খারাপ লাগছে। তো আমি আর ওকে মানে জবরদস্তি করিনি। আর আমি বললাম তা হোমওয়ার্কগুলো করো, তো ওই জন্যে হোমওয়ার্কগুলো করছে। তো হোমওয়ার্কের আমার দেখিয়েও দিতে হচ্ছে এখন, মানে কদিন ধরে পড়াশুনো তো একদমই করেনি, হাতের লেখাগুলো যেন কেমন একটা হয়ে গেছে। তো ওই জন্যে ওকে ঠিকঠাক করিয়ে লিখতে বলছি। আর এদিকে দেখো আমি ডিম, মানে মণি তো এসব দিয়ে খায় না, পেঁয়াজ লঙ্কা ধনেপাতা তো একদমই খায় না। তো ওর জন্যে শুধু অমলেট করব, মানে শুধু ডিমটাই করব, আর কিছুই দেবো না, লবণ জাস্ট একটুখানি দেবো। আর আমাদের এই ডিমটা, তিনটে ডিম দেখো এক জায়গায় করে তিনজনের জন্যে করছি, বাবু আমি আর আমার হাজব্যান্ড। তো বাবু এখন বড় হয়ে গেছে, ওর কোনো সমস্যা নেই, ওই জন্যে আলাদা আলাদা করিনি, তো একসঙ্গেই করছি। যেহেতু মণি খাবে না, ওই জন্যে আর আলাদা কিছুই করিনি, তো মণিরটা শুধু আলাদা করব। আর দেখো একদিকে ডালও হচ্ছে আমার, তো এইগুলো সব ডাল বসিয়ে দিয়ে আর এদিকে টুকটুক করে করতে করতে আমার কত কাজ হয়ে গেছে। মণি এখনও লেখা কমপ্লিট হয়নি, খেলছে লিখছে এই করছে, ভুল হচ্ছে মাঝে মাঝে, আমার সঙ্গে দুষ্টুমি করছে, ভুল করছে আবার ঠিক করছে, এই করছে আর কি। ঘরে থাকলে এরকমই হয়। আর আমি এদিকে কাপড় কাচা টাচা সব কমপ্লিট করে চলে এসেছি। তো চানটা এখনও করেনি, ওই জন্য অস্বস্তি লাগছে জানো তো। তো মণি, ওই দেখো মণি চলে এসেছে এখানে, ও ঘাঁটবে বলে তো আমি ঘাঁটতে দিই। দেখো আমার সঙ্গে কেমন করছে, সেগুলো তো আর তোমাদের দেখাতে পাচ্ছি না, ওই জন্যে ও বলছে মা আমিই ঘাঁটবো। দেখো ওই নিয়ে নিয়ে কাড়াকাড়ি হচ্ছে, তো ও দেখবে ও ওই করতে চাইছে হাত দিয়ে দিয়ে। এই দেখো আমি বললাম যে দাঁড়া আমি একটু লবণ দিয়ে নিই, তো ওর হাতটা ধরিয়েই আমি করছি, মানে কি ও করবেই। তো এরকম বদমাইশি করছে আর কি। তো দেখো আবার আমি ওর হাতটা ছেড়ে দিয়ে মানে পড়তে বসিয়ে দিয়েছি, কারণ পড়াটাও ভীষণ দরকার। আর ফেলে দিচ্ছিল বলে আমি নিয়ে নিয়েছি, নিয়ে আমিই করছি দেখো। আর প্রথমে তোমরা দেখলে না আলমারিটা আমি তো ওইভাবে এলোমেলো করেই রেখে দিয়েছি আপাতত, কারণ রান্না করতে করতে না মানে আলমারি গুছানোটা ভালো লাগে না, আর তেল মশলা হাতে সব থাকবে, ওই জন্যে আলমারিটা আর গুছাইনি। তো খাওয়া দাওয়ার পরে ভেবেছি গুছাবো, ওই জন্যে একটু আজকে তাড়াতাড়ি করছি। তার মধ্যে ডাক্তারে যাওয়ারও আছে, ডাক্তারের কাছে, তো ওই জন্যে আরোই তো তাড়াতাড়ি করছি। আর মনির এইগুলো রান্না হয়ে গেলে মনির আগে চান করিয়ে খেতে দেবো, চান করাইনি ওর, তো ওর একটু টাইম আছে, তো সেই টাইমের মধ্যে আমি চানটা করাই। তো এই জন্যে টাইমটা হলেই আমি চান করিয়ে দেব, দিয়ে আগে খাইয়ে দেব। আর তার মধ্যেই বাবুও চলে আসবে, কারণ 2টোর সময় ও আসবে যেহেতু। তো দেখো ডিমগুলো একেবারে ভাগ করেই দিয়েছি যে কেউ যেন কিছুই না করতে পারে এরকম আর কি ভেবে, যে যারটা সে তা তুলে নিতে পারে। তো এই জন্যে। আর দেখো এদিকে ডাল আমার হয়ে গেছে অলরেডি, বেশি করিনি, এক বেলার মতোই করেছি ডালটা। আর এই হচ্ছে খাওয়া দাওয়া আজকের মেনু হবে। তো দেখো এই গরমে একটু চান করে আসলাম, ভীষণ গরম পড়েছে। তো দেখো এত গরমের মধ্যে ভালোই লেগেছে চান করতে। তো চান করে চলে এসেছি। দেখো আমি কথা বলছি, বাইরে কেউ দেখছে, আর পাশের বাড়ি থেকেও উঁকি মারছে, তো ওই জন্যে একটু হাসছি আর কি। তো আমি এইভাবে কথা বলছি, তো ওই জন্য একটু উনি দেখছে আর কি, তো একটু হাসলাম। এত গরম, আর দেখো এত টেনশান আজকে, তো কি বলবো। তো ফ্রেশ লাগছে চান করার পরে, আর টেনশান তো আছেই, তো যতক্ষণ না ডাক্তার দেখাচ্ছি ততক্ষণ টেনশান আর যাবে না। তো দেখো গরমও যেন কমছেই না, এত গরম, তো কি বলবো আর। আজকে যেন প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরম। তো চান করার পরেও যেন ঘেমে যাচ্ছি যতক্ষণ না ফ্যানের তলায় না যাব। তো বাইরে দেখো বাবুও চলে এসেছে, 2টো অলরেডি বেজে গেছে। তো এবারে বাবু খেয়ে নেবে, তো শেষে আমরা খাবো। আমরা মানে আমার হাজব্যান্ডও কিছু কাজ করছে, তো ওই জন্যে ও কাজ করা হয়ে গেলে তো দুজন মিলে একসঙ্গে খাবো। তো আমার এই ব্লগটা আমি দেখো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকো। তো টাটা, বাই বাই।